আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি তুলেছে বিএনপি, কিন্তু সেই দাবি মানলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে হতাশা প্রকাশ করেছে এই মুহূর্তে দেশটির প্রধান দলটি। যদিও বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেছেন, তাদের কাছে মনে হয়েছে আলোচনায় বিএনপি হ্যাপি। ১৬ এপ্রিল বুধবার দুপুরে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ১.৭৫ ঘণ্টাব্যাপী বৈঠক করে উভয় পক্ষ। বৈঠকের পর বিএনপির মহাসচিব গণমাধ্যমকে বলেছেন, বৈঠকের ফলাফলে তারা একেবারেই সন্তুষ্ট নন। আর আইন উপদেষ্টার বক্তব্য, নির্বাচন কোনোভাবেই ২০২৬ সালের জুনের পরে যাবে না। সরকারের দিক থেকে বিএনপিকে বারবার এমনটি আশ্বস্ত করা হয়েছে। বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু উপস্থিত ছিলেন। সরকারের পক্ষে প্রধান উপদেষ্টা ছাড়াও ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। লক্ষণীয়, বৈঠকে উপস্থিত তিন উপদেষ্টাই বরাবর বিএনপিপন্থী হিসেবে পরিচিত। সালাউদ্দিন আহমেদ ২০০১ থেকে ২০০৬ মেয়াদে বিএনপি জামাত জোট সরকারের সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। একই সময় আদিলুর রহমান ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সঙ্গে ছাত্র অবস্থায় হিজবুল বাহারে ভ্রমণের সুযোগ পেয়ে আসিফ নজরুল তার ভক্ত বনে যান। বিএনপিপন্থী বুদ্ধিজীবীর তালিকায় তার নাম সবসময় শীর্ষে থাকে। কথায় আছে, যে দেবতা যে ভোগে তুষ্ট হয় তাকে সেই ভোগই দিতে হয়। এমন কৌশল থেকেই ডক্টর ইউনূস বৈঠকে শুধু বিএনপিপন্থী উপদেষ্টাদের রেখেছেন বলে অনেকের মত। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি চলতি বছরের জুন জুলাই মাসের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছিল, কিন্তু ডক্টর ইউনূস তাতে কর্ণপাত করছিলেন না। তখন মির্জা ফখরুল সহ বিএনপির একটি প্রতিনিধি দল গত ২৫ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। ডক্টর ইউনূস তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের বিষয়ে আশ্বস্ত করেছিলেন বলে তখন বিএনপি মহাসচিব জানিয়েছিলেন। কিন্তু সম্প্রতি ডক্টর ইউনূস তার পুরনো অবস্থানে ফিরে যান। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা জানান। অন্যদিকে বিএনপি জানায় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণার দাবি। গত কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চলছে, ইউনূস সরকারকে জনগণ ৫ বছর থাকতে দিতে চায়। স্বরাষ্ট্র উপদেষ্টার মতো কোনো কোনো উপদেষ্টাও প্রকাশ্যে এমন মন্তব্য করেন। এ প্রেক্ষাপটে বিএনপি সরকারের সঙ্গে আবারও বসার সিদ্ধান্ত নেয়।
বিএনপির সূত্র জানায়, তাদের পক্ষ থেকে বৈঠকে আগামী বছরের ফেব্রুয়ারিতে রমজান, তারপর এসএসসি ও এইচএসসি পরীক্ষা এবং এরপর বর্ষাকাল শুরু করার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়। তাই ডিসেম্বরের পর নির্বাচন করা কঠিন বলে জানানো হয়। জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, এ বিষয়গুলো বিবেচনায় রেখে তিনি নির্বাচনের তারিখ ঠিক করবেন, কোনোভাবেই জুন পার করবেন না। বৈঠক শেষে মির্জা ফখরুল বলেন, আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি তা আরও খারাপের দিকে চলে যাবে এবং তা নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে। কিন্তু তাতেও ডক্টর ইউনূসকে টলানো যায়নি। সরকারের তরফ থেকে বলা হয়, তারা শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচার এবং রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রম দৃশ্যমান না করা পর্যন্ত নির্বাচন দিতে পারছেন না। বিএনপি নেতারা বলেছেন, নির্বাচনের জন্য 18 মাস যথেষ্ট সময়। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের যে গতি, সংস্কারের যে গতি, তাতে নির্বাচন নিয়ে জনমনে যথেষ্ট সন্দেহ সৃষ্টি হচ্ছে।
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর যে কাট আউটটা, প্রধান উপদেষ্টা মহোদয় একটা সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেন।
তারা মনে করেন বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া, তাড়াহুড়ো করলে তা প্রশ্নবিদ্ধ হবে, দেশে বিদেশে গ্রহণযোগ্যতা হারাবে।
তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান।
আর ডক্টর ইউনূস কথা দিয়েছিলেন, কম সংস্কার নিয়ে ঐক্যমত্য হলে নির্বাচন ডিসেম্বরে হবে।
এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত নিয়েছেন।
আমাদের মতো অনেকেই শুধু সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার চান, সেগুলো দ্রুত সম্পন্ন করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা যায়।
আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে আওয়ার কাট অফ টাইম is.
বাকিগুলো জুলাই সনদ হিসেবে থাকবে। সেই সনদ বাস্তবায়নের জন্য যারাই ক্ষমতায় আসবে তারা প্রতিশ্রুতবদ্ধ থাকবে। কিন্তু সংস্কার ও বিচারের দোহাই দিয়ে নির্বাচনকে অনিশ্চয়তার মধ্যে ফেলা হচ্ছে। ডিসেম্বরে নির্বাচন না হলে কি করবে বিএনপি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, দলের ভেতরে এবং আমাদের মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব, তারপর আমরা আবারও আপনাদের সামনে আসব। বিএনপি ফেব্রুয়ারিতে দ্রুত নির্বাচনের দাবিতে তড়িঘড়ি করে দেশের বিভিন্ন স্থানে মিছিল সমাবেশ করেছিল। তখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এই মূলা দেখিয়ে তাকে ঠান্ডা করেছিলেন ডক্টর ইউনূস। এবার নির্বাচন প্রশ্নে দলটিকে ডক্টর ইউনূস কলা দেখালেন বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক। বিএনপি বলছে, এখনই তারা রাজপথের কর্মসূচি নিয়ে সরকারকে বেকায়দায় ফেলতে চান না। তারা সমমনা দলগুলোর সঙ্গে বৈঠক করছেন। তার অংশ হিসেবে ২০ এপ্রিল রোববার বাম গণতান্ত্রিক জোটের দুই প্রধান দলের সঙ্গে বৈঠক হয়েছে বিএনপির। তবে প্রশ্ন উঠেছে, বিএনপি কি আসলেই কাঙ্ক্ষিত সময় নির্বাচন আদায় করতে পারবে?